আমরা প্রিলি প্রিপারেশনটা কিভাবে শুরু করব, কিভাবে শুরু করলে আমাদের জন্য বেস্ট হবে, কখন থেকে শুরু করব? দেখেন, আপনি এই যে হেলায় ফেলায় সময় নষ্ট করতেছেন, সময় কিন্তু চলে যাচ্ছে। আপনার সাথেই ঠিক আপনারই আরেকজন বন্ধু, সে যে প্রিপারেশন নিচ্ছে তারও কিন্তু সময় যাচ্ছে। তো আপনার আর তার মধ্যে তফাৎ হলো, সে প্রস্তুতি নিয়ে সময় পার করতেছে, আপনি না নিয়ে পার করতেছেন। আপনি বসে আছেন সার্কুলার কবে আসবে, আর উনি সার্কুলার আসার আগে তার মোটামুটি প্রিপারেশনটা গুছিয়ে নিয়েছে, সার্কুলার আসলে তার উপর তাতে আর কোনো বড় ধরনের এফেক্ট পড়বে না। তো কখন শুরু করা উচিত? আমি বলবো যে এখন থেকেই আপনার যদি শিক্ষক নিবন্ধন পরীক্ষা দেওয়ার আসলেই স্বপ্ন থাকে, স্বপ্ন যদি থাকে আপনি হবেন মানুষ গড়ার কারিগর, তাহলে আপনি হেলায় ফেলায় সময় নষ্ট না করে অন্তত একদিন প্রিলি পরীক্ষার প্রিপারেশনকে সময় দিন, সপ্তাহে একদিন বা দুই দিন। একদিন কেন আমি বলতেছি, এখানে সবচেয়ে বড় বাস্তবতা হলো আপনি যে অন্যান্য চাকরি পরীক্ষার যে প্রস্তুতিটা আপনি নিচ্ছেন, হ্যাঁ, যেমন অন্যান্য বেশিরভাগ চাকরি পরীক্ষা তো আপনার এমসিকিউ সিস্টেমে, শিক্ষক নিবন্ধন পরীক্ষাটাই সরাসরি আপনার লিখিত হয় নিজের সাবজেক্টের উপরে। যাই হোক, তো অন্যান্য চাকরি পরীক্ষা যে আপনি প্রিপারেশন গুলো নিচ্ছেন এমসিকিউ সিস্টেমের বা তখন কিন্তু আপনার এই বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান এই বিষয়গুলো কিন্তু ওখানে আছে। তো ওখানেও আপনার যে পড়াশোনাটা করতেছেন পক্ষান্তরে এটাও কিন্তু আপনার শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য কাজে দিবে। আপনি যে প্রাইমারির জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনি যে বিসিএস এর জন্য প্রস্তুতি নিচ্ছেন, আরো অন্যান্য সরকারি চাকরি বেসরকারি চাকরি জন্য যে আপনি এমসিকিউ সিস্টেমের পরীক্ষাগুলোর জন্য প্রস্তুতি নিচ্ছেন, পক্ষান্তরে সেটা আপনার শিক্ষক নিবন্ধন পরীক্ষার সিলেবাসের ভিতরেও কিন্তু অনেকটাই এসে যায়। কিছু ব্যতিক্রমী থাকতে পারে দুই একটা টপিকস। এখন আসেন তাহলে আমি কিভাবে প্রস্তুতিটা, এই জন্য আমি বলতেছি আপনি যে ওই একদিন কেন বলতেছি, কারণ আপনি তো অন্যান্য চাকরির প্রস্তুতি নিচ্ছেন, সেখানে এটা এসে যাচ্ছে, এই জন্য স্পেসিফিক সিলেবাস অনুযায়ী আমি একদিন বলতেছি বরাদ্দ রাখার জন্য। এখন আপনি কিভাবে প্রস্তুতি নেবেন, একেবারে সহজ কথা। প্রিলি পরীক্ষা স্কুল পর্যায়ের সবার জন্য একই প্রশ্ন, স্কুল টু সবার জন্য একই প্রশ্ন, কলেজ প্রিলি পরীক্ষা সবার জন্য একই কমন প্রশ্ন। আপনি যদি এনটিএসসির ওয়েবসাইটে এখন সার্চ দেন, দেখবেন ওদের সিলেবাস নামে একটা ফাইল আছে ওয়েবসাইটে। সেখানে যদি আপনি প্রিলি পরীক্ষার সিলেবাসটা ডাউনলোড করেন পর্যায় অনুযায়ী স্কুল, স্কুল টু কলেজ, সরাসরি আপনি সিলেবাসটা পেয়ে যাবেন। দেখবেন যে আপনি একশো নম্বরের প্রিলি পরীক্ষার কাজ ধারাবাহিকভাবে একটা পৃষ্ঠার মধ্যে আপনাকে সিলেবাস দেওয়া, কি সুন্দর সাজানো গোছানো। এই আপনার বাংলা পঁচিশের জন্য আপনার বাংলা টোয়েন্টি ফাইভ মার্কের জন্য আপনাকে কয়েকটা নির্দিষ্ট টপিকস ওখানে সিরিয়াল বাই সিরিয়াল এভাবে দেওয়া আছে। এর ভিতরেই আপনার প্রশ্ন হবে, এর বাহিরে কোনো কিছু আপনার আসবে না। বাংলা এর নির্দিষ্ট কিছু টপিকস আপনার এই দেওয়া থাকবে, এর বাইরে কোনো প্রশ্ন থাকবে না। তাহলে বাংলার জন্য আপনার সিলেবাস তো দেওয়াই আছে, ওই সিলেবাস ধরে ধরে আপনি প্রিপারেশন নিন। দুই নম্বরে একইভাবে ইংলিশের জন্য আপনার এভাবে টোয়েন্টি ফাইভ মার্কের একটা কি কি টপিকস আপনি পড়বেন ওখানে সিরিয়াল বাই সিরিয়াল আপনার দেওয়া আছে। একইভাবে ম্যাথের জন্য কি কি পড়বেন আপনার টোয়েন্টি ফাইভ মার্কের একটা সিলেবাস আপনাকে দেওয়া আছে। একইভাবে জেনারেল নলেজের জন্য আপনি কি কি পড়বেন তার টোয়েন্টি ফাইভ মার্কের একটা সিলেবাস দেওয়া আছে। এখন এই সিলেবাসের বাইরে কিন্তু কোনো টপিকস আপনার পরীক্ষা আসবে না, এটা একশো পার্সেন্ট নিশ্চিত। আপনাকে নির্দিষ্ট সিলেবাস দিয়েছে, সে অনুযায়ী আপনি আলোচনাগুলা, বেসিকগুলা, টপিকসগুলো আপনি শিখেন। হ্যাঁ, এখন আপনি প্রশ্নের ক্রাইটেরিয়া যদি আপনি খুঁজতে চান কিভাবে প্রশ্ন হয়, সেটার জন্য আপনাকে বিগত বছরের প্রশ্নপত্র গুলা আপনি দেখলে বুঝতে পারবেন কিভাবে প্রশ্ন হয়। গত বছর, আগের বছর, আগের বছর এই একশো মার্কের বিভিন্ন প্রশ্নগুলো আপনি অ্যানালাইসিস করলে আপনার কিন্তু ধারণা চলে আসবে কিভাবে প্রশ্ন হয়। এখন এই বিগত বছরের প্রশ্নপত্র গুলাকে আপনি হান্ড্রেড পার্সেন্ট কাভার করে ফেলবেন, একেবারে টপ টু বটম আপনি শিখে ফেলবেন। আপনার এই আরেকটা কথা, এই তিনটা টপিক্সের ভিতরে কিন্তু, এই চারটা টপিক্সের ভিতরে কিন্তু অনেকের যারা আর্টস ফ্যাকাল্টি তাদের দেখা যায় কারো ইংলিশ আর জেনারেল নলেজ অবস্থা ভালো বা বাংলার অবস্থা ভালো, আবার যারা সায়েন্স ফ্যাকাল্টি তাদের কারো ম্যাথের অবস্থা ভালো বা ইংলিশের অবস্থা ভালো। এভাবে ঘুরে ফিরে চারটা টপিক্সের মধ্যে অনেকে যে কোনো একটা সেকশনে কিন্তু সে ভালো। তো দেখেন আমার নাম্বার দরকার কত, চল্লিশ। তো যে কোনো একটা সেকশনে যদি আমার বিশ চলে আসে তো আর নাম্বার থাকে কত, বাকি তিনটা মিলে তো বিশ। আমি বলবো না আপনি যে বিশের প্রস্তুতি নেন, আমি বলবো আপনি কমপক্ষে ষাটের প্রস্তুতি নেন, ষাট পার্সেন্টের প্রস্তুতি নিন, ষাট বা সত্তর পার্সেন্টের প্রস্তুতি নিন। আবার এখানে নেগেটিভ মার্ক আছে, ভুল গেলে কাটা যায়, সেটা আরেকটা ব্যাপার আছে। তাহলে প্রিলি পরীক্ষার প্রস্তুতি আপনি নেওয়ার জন্য প্রথমত এনটিআরসির ওয়েবসাইটে সিলেবাসটা ভিজিট করেন। দুই নম্বরে আপনার এই টপিকসগুলা ধরে ধরে আপনাকে পড়তে হবে। তিন নম্বর হলো শিক্ষক নিবন্ধন পরীক্ষার বিগত বছরের যে প্রশ্নগুলো প্রিলি পরীক্ষা এসেছে সেগুলো আপনি একবারে ব্যাখ্যা সহ ক্লিয়ার শিখে ফেলুন, ওই টাইপের আরো আসলে যাতে আপনি পারেন। আবার কি বেশি বা অনেক প্রশ্ন আছে সরাসরি যে এটার উত্তর এটা, এখানে ব্যাখ্যা ট্যাখ্যা নাই। তো এবার প্রিপারেশন বাজার থেকে আপনি একটা গাইড সংগ্রহ করেন, দেখবেন এটার ভিতরে পূর্ণাঙ্গ সিলেবাস, একেবারে আপনার ওই যে সিলেবাস ধরে ধরে যে basic আলোচনাগুলা আপনার প্রত্যেকটা টপিক ভিত্তিক আলোচনা আপনি পাবেন, সেগুলো আপনি একটা বই পড়লে একটা বই পড়লে না, অনেকে আছে বই কয়েকটা কিনে পড়াশোনার কাছে দাঁড়াও নাই। এরপরে বইয়ের পিছনে যে বিগত বছরের প্রশ্নগুলো আছে এবং উত্তর সহ দেওয়া আছে আপনি সেগুলো শিখেন। এইভাবে আপনি যদি সপ্তাহে একদিনও প্রিলি পরীক্ষাকে প্রস্তুতিকে সময় দেন, তারপরে সার্কুলার আসলে আপনি নিয়মিত এক মাস দেড় মাস পড়াশোনা করেন এবং আপনার যদি মনোবল ঠিক থাকে, কনফিডেন্স লেভেল ঠিক থাকে, তাহলে আশা করি আপনি খুব সসম্মানে প্রিলি উত্তীর্ণ হয়ে লিখিত পরীক্ষার যোগ্যতা অর্জন করবেন।